Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো আর সুস্থ আছো। আজকে অনেকটা সকাল সকাল উঠে গেছি, কারণ যা পরিমাণে গরম পড়েছে বাপরে। আর এখানে দেখতে পাচ্ছ যে রুটিগুলো দিয়েছি, এগুলো হচ্ছে পাখিদের জন্য দিয়েছি, কারণ এখানে বিশাল পাখি আছে। প্রত্যেক দিন সকালবেলা উঠে কিন্তু ওরা খাবারের খোঁজে এই জানলার কাছেই আসে। তাই রাত্রেবেলা দুটো রুটি মানে দুটো রুটি থেকে হাফ রুটি ওদের জন্য বাঁচিয়ে আমি ছিঁড়ে ওই জানলার কাছে রেখে দিই, যাতে ওরা ঠিক সময়ে এসে খেয়ে নিতে পারে। আজ যেহেতু একটু সকাল সকাল উঠেছি, ভাবলাম এই বেডশিটটা চেঞ্জ করে দিই, কারণ এই বেডশিটটা গত এক সপ্তাহ ধরে কিন্তু পাতা আছে। মানে এই ঝড় বৃষ্টির জল ঝাপটা বুঝতেই পারছো, আর নোংরা পায়ে তো পাঁচশো বার যাওয়া আসা এরকম তো হতেই থাকে। তো যেহেতু ভাবলাম আজ সকাল সকাল উঠে পড়েছি, তো আগে বেডশিটটা চেঞ্জ করে নিই। তোমরা তো আগের ভিডিওতে দেখেই নিয়েছো যে আমি এই বেডশিটটা অনলাইন থেকে কিনেছিলাম। খুব একটা বেশি দিন হয়নি আর কি বেডশিটটা পেতেছি, ওই এক সপ্তাহের মতন। তো এবার সময় এসে গেছে, যেহেতু একদম সাদা চাদর, তার জন্য কিন্তু খুব একটা বেশি দিন পাতা মানে পেতে রাখতে একদম ভালো লাগে না, কারণ মনে হয় এই নোংরা নোংরা হয়ে গেছে তার জন্য। তো বেডশিটটা চেঞ্জ করে আমি একটা আর একটা বেডশিট আছে তো সেটা আমি পেতে দেবো। আর একটু পরে কিন্তু আমাকে আবার কলেজ যেতে হবে, যেহেতু আজকে কলেজে খুব একটা তাড়াহুড়ো নেই, একদম ওই বারোটা থেকে একটা শুধু ল্যাবের ক্লাস আছে, তার জন্যই আর কি যাব। তো তার জন্যই আজ সকাল সকাল উঠে এই সমস্ত কাজগুলো করে নিই। এই গরমেতেও এক সপ্তাহের বেশি চাদর আমি পেতে রাখতেই পারি না, কারণ আমার ঘুম সেইভাবে হয়ই না। মানে এক সপ্তাহের বেশি চাদর, যা হারে গরমটা পড়েছে, যতই বৃষ্টি হোক তাও কিন্তু গরমটা সেই থেকেই যাচ্ছে। আমার কাজ তো ডান, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো চলো এবার যাব ফ্রেশ হতে। আর বাইরে না বিশাল মেঘ করেছে।
এখন জাস্ট ঘড়িতে সকাল সাড়ে দশটা, আর এইরকম অবস্থা দেখো, চারিদিকে শুধু মেঘ আর মেঘ আর মেঘ। ওয়েদারটা কিন্তু দারুণ হয়েছে। এত ঠান্ডা বাইরেতে কি বলবো। আর দুদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, কালকে একটু জাস্ট গরম ছিল, তার আগের দিন কিন্তু ঝমঝম করে বৃষ্টি হয়েছে, আবার সেই সেম অবস্থা গোটা।
আমি এখন চলে এসেছি আমাদের কলেজে, আর এখন এই মুহূর্তে আছি ফিজিক্স ল্যাবে। তো তোমাদেরকে তো দেখালাম যে কী হারে মেঘ করেছে, কিন্তু কোনো বৃষ্টি হয়নি, জাস্ট মেঘ গড়ে আবার হাওয়া দিয়ে মেঘটা কিন্তু কেটে গেছে। তো এই যে ফিজিক্স ল্যাবে এখন সবাই আছি, সবার ছিল বাট সবার আলাদা আলাদা এক্সপেরিমেন্ট ছিল, তার জন্য অনেকের হয়ে গেছে।
আর আমাদের এখনও একটু বাকি আছে। তো এই ইকুয়েশনগুলো আমরা করে আবার চলে যাব মেসেতে। তো আজকে মেসেতে এসে আমি একটু ঘুমিয়েছিলাম, রেস্ট নিয়েছিলাম। দেন আমরা তিনজনে মিলে ডিসাইড করলাম যে আজকে আমরা একটু গোলা রুটি খাই। তো এই গোলা রুটির মধ্যে অনেক রকম সবজি দেওয়া আছে, যেমন টমেটো, ক্যাপসিকাম, ধনেপাতা, লঙ্কা, পেঁয়াজ কুচি, আর তার সাথে আছে ওটস, তারপরে সুজি আর আটা আর ময়দা। তো দেখতে পাচ্ছ এখন আমরা রান্নাঘরে আছি, আর এখানে মিতা আন্টি আর দিদা সবজি কাটছে রাতের রান্নার জন্য। তোমরা কারা কারা এইভাবে মেসেতে সব রুমমেটরা মিলে এইভাবে রান্না করে খেতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এটার কিন্তু একটা আলাদা মজা, সবাই মিলে কাজ করে তারপরে একটা সুস্বাদু খাবার খাওয়া, এগুলো কিন্তু বেশ ভালোই লাগে। তো চলো এখানে আমরা বানিয়ে নিলাম সমস্ত কিছু দিয়ে গোলা রুটি। আর এটা তো জাস্ট একটা টিফিন, মানে একটু হলেই আর কি পেট ভরে যায়। এখানে তার সাথে নিয়ে নিয়েছি সস। এবার আমরা কিন্তু পেট পুজো করব।
কেমন হয়েছে সবাই?
না, আমি হাতে নিয়ে নিয়েছি। আচ্ছা, পোড়াটা থেকে শুরু করো।
দাদা নে,
মিশন মিশন কম।
পরোটা বেশি ভালো লাগছে।
খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আমরা খেয়েছিলাম ওই সাড়ে ছটা নাগাদ করে, কারণ বানাতে যেটুকুনি টাইম লেগেছিলো আর কি। আর তারপরে সেই সকাল থেকে যেটা মেঘ করেছিল, অন্ধকার করেছিল, সেটা কিন্তু এই সন্ধ্যের টাইমে ঝড় হয়ে আবার বৃষ্টি হচ্ছে। তাও আবার কি ঝমঝমিয়ে বৃষ্টি না, জাস্ট ওই টিপটিপানি বৃষ্টি। আর তার সাথে আমি বসেছি অ্যাসাইনমেন্ট লিখতে। এটা তো আমাদের কাজ সব সময়, চেক করুক স্যারেরা, চেক করুক আর নাই করুক, এটা তো আমাদেরকে লিখতে হবে। আর আমার তো লিখতে লিখতে একটু খুচখাচ না খেলে হয় না। তো এখানে মা দিয়েছিল আমাকে চকোস, আর এখানে আছে ডার্ক ফ্যান্টাসি। আর আমি বিস্কুটের মধ্যে সব থেকে ভালোবাসি ডার্ক ফ্যান্টাসি। আর আজকে রাত্রেবেলার খাবারে দিয়েছিল চিকেন, মানে আলু দিয়ে চিকেনের ঝোল, আর এখানে আছে আমের চাটনি, আর আমি কেটে নিয়েছি স্যালাড। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থেকো। বাই সকলকে।